সৌদি রাজপরিবারের প্রিন্সেসদের মধ্যে যিনি সবচেয়ে আলোচিত তিনি হলেন প্রিন্সেস আমিরা আল-তাউয়িল। কারো মতে তিনি সৌদি আরবের সবচেয়ে সুন্দরী প্রিন্সেস, আবার কারো মতে তিনি পুরো মধ্যপ্রাচ্যেই সবচেয়ে সুন্দরী প্রিন্সেস। তবে সবকিছু ছাপিয়ে তিনি সৌদি রাজপরিবারের রক্ষণশীল প্রথার বিরুদ্ধে লড়াই করা এক নারী হিসেবেই অধিক পরিচিত। প্রিন্সেস আমিরা আল-তাউয়িল উনিশশো তিরাশি সালে সৌদি আরবের রাজধানী রিয়াদের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ইদান বিন নায়েফ আল-তাউয়িল সরাসরি সৌদি রাজপরিবারের সদস্য না হলেও খুব ঘনিষ্ঠ ছিলেন। বাবা মায়ের বিবাহ বিচ্ছেদের পর আমিরাকে নিয়ে তার মা বাবার বাড়িতে চলে যান। এরপর তিনি সেখানেই বেড়ে ওঠেন। সৌদি রাজপরিবারের সদস্য ও ধনকুবের প্রিন্স আল ওয়ালিদ বিন তালালকে বিয়ের পর প্রথম আলোচনায় আসেন প্রিন্সেস আমিরা। তার বয়স যখন আঠারো তখন প্রিন্স আল ওয়ালিদ এর দশ মিনিটের একটি সাক্ষাৎকার নেওয়ার দায়িত্ব পান তিনি। প্রিন্স আল ওয়ালিদের সাক্ষাৎকারটি ছিল প্রিন্সেস আমিরার স্কুল পেপার। মাত্র দশ মিনিটের সাক্ষাৎকার নেয়ার কথা থাকলেও তা শেষ পর্যন্ত রূপ নেয় দুই ঘন্টায়। আর এখান থেকেই প্রিন্সেস আমিরা এবং প্রিন্স আল ওয়ালিদের সম্পর্কের সূচনা হয়। বয়সে প্রিন্স আল ওয়ালিদ আঠাশ বছরের বড় হওয়া সত্ত্বেও তারা দুজনে একে অপরের প্রেমে পড়েন। এরপর নয় মাস চুটিয়ে প্রেম করার পর তারা দুজনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন। প্রিন্সেস আমিরা ছিলেন প্রিন্স ওয়ালিদের তৃতীয় স্ত্রী। সৌদি আরবের তখন ধর্মীয় অনুশাসন কঠোরভাবে মানা হতো। বিশেষ করে সৌদি রাজপরিবারের নারী সদস্যদের পর্দার বিধান মেনেই চলাফেরা করতে হতো। কিন্তু আমিরা সৌদি রাজবধূ হওয়ার পরও আবায়া কিংবা হিজাব পরতে অস্বীকার করেন। তার জীবনধারা ছিল পুরোপুরি পশ্চিমা ধাঁচের, যে কারণে তিনি সৌদি রাজপরিবারের রক্ষণশীলতার বিরুদ্ধে এক প্রকার লড়াই শুরু করেন। ইসলামী কঠোর অনুশাসন মেনে চলা সৌদি আরবে বাইরে বের হওয়ার জন্য একজন পুরুষ অভিভাবকের অনুমতি প্রয়োজন হয়, কিন্তু তিনি আইন ভঙ্গ করে একাই বিভিন্ন কাজের সাথে যুক্ত হন। প্রিন্সেস আমিরা এও বলেছিলেন, আমি সেই ধরনের মেয়ে হতে চাই না যারা কিছুই করে না। আমিরার যুক্তরাষ্ট্রের কানেকটিকাটের ইউনিভার্সিটি থেকে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। এরপর প্রিন্স আল ওয়ালিদ বিন তালাল ফাউন্ডেশনের সাথে যুক্ত হওয়ার পর নারী অধিকার নিয়ে কাজ শুরু করেন। বিশেষ করে নাগরিক অধিকার হিসেবে বিবাহ বিচ্ছেদের পর নারীরা যেন তার নিজ সন্তানকে নিজের কাছে রেখে লালন পালন করতে পারেন এ বিষয়ে সোচ্চার হন, কারণ তার নিজের মাও ছিলেন ডিভোর্সি মহিলা। দুই হাজার তেরো সালে প্রিন্সেস তার নিজ উদ্যোগে আরবের যুবকদের কর্মসংস্থানের জন্য কাজ শুরু করেন। এছাড়া প্রিন্সেস আমিরা সৌদি আরবের নারীদের গাড়ি চালানোর অধিকার দেওয়ার জন্য আন্দোলন করেছেন। দুই হাজার সতেরো সালে তার এই আন্দোলন আলোর মুখ দেখে। প্রিন্সেস আমিরা আল তাউইলের নারীবাদী এ সকল কাজের ঘোর বিরোধী ছিল সৌদি রাজপরিবার, যার ফলে তিনি অনেক রক্ষণশীল মনের মানুষ ও প্রতিষ্ঠান হতে নেতিবাচক প্রতিক্রিয়ার সম্মুখীন হন। কিন্তু তিনি তার কাজ বন্ধ না করায় চাপ আসে প্রিন্স আল ওয়ালিদের উপর। মূলত প্রিন্সেস আমিরা সৌদি রাজপরিবার ও ইসলামী অনুশাসন না মানার কারণেই প্রিন্স ওয়ালিদকে চাপ দেওয়া হয়, যার ফলে প্রিন্স ওয়ালিদ বাধ্য হয়ে দুই হাজার তেরো সালে প্রিন্সেস আমিরাকে ডিভোর্স দেন। তবে ডিভোর্সের পরও তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। পাঁচ বছর পর প্যারিসে এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে আরব আমিরাতের বিলিয়নিয়ার খলিফা বিন বাট্টি আল মোহাইরিকে বিয়ে করেন আমিরা।